হ্যাঁ, মদন মহলের কথা বলছিলাম। সেখানে পৌঁছতেই কেমন যেন একটা বিচিত্র অনুভূতি হতে লাগলো। সেটা যে ঠিক কীরকম তা আমি বোঝাতে পারবো না। মনে হচ্ছিল আজ থেকে কয়েক শত বছর আগে কোনো জন্মে আমি এখানে এসেছিলাম। তখন আমার পরিচিতি ছিল অবশ্য মাধোজি চন্দল হিসেবে, রানী দুর্গাবতীর প্রাক্তন রাজ কর্মচারী। নিখুঁতভাবে ঘুরে ঘুরে দেখলাম মহলটাকে। সেনাদের যাতায়াতের জন্য সুড়ঙ্গ পথ, রাজ দরবার, গুপ্তকক্ষ, সব কিছুই। মনে পড়ল না কিছু। কি যেন একটা ছবি ভেসে ভেসে আসছে খুব আবছা, আবার নিজে থেকেই মিলিয়ে যাচ্ছে। ধরতে পারলাম না কিছুই। কেমন যেন অসহায় মনে হচ্ছিল নিজেকে। অবচেতন মন হয়তো চাইছিল একবার কোনো মতে ফিরে যেতে সেই সাড়ে চারশো বছর আগেকার জীবনে। প্রায় ঘণ্টাখানেক এখানে কাটিয়ে আবার ফেরবার পথ ধরলাম। সবচেয়ে আগে ড্রাইভার সাহেব পাণ্ডেজি, তার পিছনেই শঙ্কর মহারাজ, সব শেষে আমি। নামতে নামতেও বারবার পিছন ফিরে তাকাচ্ছিলাম, জানি না কেন। আর কি কোনোদিন আসবো এই মদনমোহলে? খুব সম্ভবত না, স্মৃতিটুকুই শুধু থেকে যাবে। সেই সরোবরটার গায়েই একটা মসজিদ, বহু বহু পুরনো এটিও, ঠিক জানা নেই কত পুরনো। এখন সেখানে কেউ থাকে কি না তাও জানা নেই। পাণ্ডেজি বললেন, মাস দুয়েক আগে একবার যখন গোপীচাঁদ সাহেবকে নিয়ে মদনমোহলে এসেছিলাম, তখন একজন সন্ত ফকির ছিলেন এখানে। শঙ্কর মহারাজ বললেন, যখন এসেছি তখন একবার ঘুরেই যাওয়া যাক না। রাস্তা ছেড়ে সরোবরের পাশ দিয়ে নেমে গেলাম আমরা। আমি একটু পিছিয়ে পড়েছিলাম। নির্জন জায়গা, কোথাও জনমানব নেই, কোনো কোলাহলও নেই। মাঝে মাঝে সিঁড়ি ভেঙে দু একজন দর্শনার্থী উঠে যাচ্ছেন, হয়তো আমাদের মতোই নিছক কৌতূহলে। হঠাৎই চোখে পড়ল সরোবরের ধারে এক ফকির বাবা দাঁড়িয়ে আছেন। ইশারায় হাত নেড়ে তিনি আমাকে ডাকলেন। পাণ্ডেজি আর শঙ্কর মহারাজও তাকে দেখে একটু দাঁড়ালেন। আমি বললাম, মহারাজ আপনারা এগিয়ে যান, আমি এক্ষুনি আসছি। এগিয়ে গেলাম আমি ফকির বাবার দিকে। আদাব জানালাম তাকে। রোগা পাতলা চেহারায় কিন্তু চোখ মুখ উজ্জ্বল, কালো পোশাক। বয়স আন্দাজ করা খুবই কঠিন। মুখে কেমন যেন একটা মৃদু অথচ রহস্যময় হাসি। অর্থ বুঝলাম না। কোমল স্বরে ঘন দাড়ির আড়াল থেকে তিনি বললেন, পেহচানা মুঝে? আমি বোকার মতন তাকিয়ে বললাম, নেহি তো ফকির বাবা। তিনি আবার একটু মৃদু হেসে বললেন, পেহচানো তো ভি কেসে, अब तो मैं रूहानी दुनिया में रहती हूँ, फिर तब तो तुम चंदोल थे, अब दूसरे जिस्म में।
আমি হাত জোড় করে বললাম, मैं समझा नहीं आपकी बात ফকির বাবা। ফকির বাবা বললেন, কভি ग्वालियर चले आना, भेंट हो जाएगा, बहुत कुछ समझ भी जाओगे। আমি বললাম, ग्वालियर तो बहुत बड़ा शहर है फकीर बाबा, कहाँ कहाँ पर आपको ढूंढूंगा? তিনি বললেন, आखिर चले तो आना, उतना सोचने का जरूरत नहीं, मैं ढूंढ लूंगा तुमको। तुम तो जानने के लिए इधर आए हो, उस सब कुछ तुमको पता चल जाएगा। এ কথা বলেই তিনি জলের দিকে নামতে থাকলেন। একবারের জন্য পিছনে ফিরে তাকালেন না। হতবম্বের মতন একটু অপেক্ষা করে আমি আবার এগিয়ে গেলাম শঙ্কর মহারাজরা যে পথে গিয়েছিলেন সেই পথ ধরে। ভাবছিলাম তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, গোয়ালিয়র কি একবার যাওয়া দরকার? তারপর ভাবলাম ওসব ভেবে এখনই মাথা খারাপ করবার দরকার নেই, মহারাজের সঙ্গে আলোচনা করে ঠিক করা যাবে। যেখানেই যাই একা তো আর যাব না, আর শঙ্কর মহারাজ সঙ্গে থাকা মানেই পরম নিশ্চিন্তি। দেখলাম একটু দূরেই পাণ্ডেজি আর শঙ্কর মহারাজ অপেক্ষা করছেন। এগিয়ে চললাম আমি। মসজিদের একটু আগেই দাঁড়িয়ে আছেন তাঁরা। মহারাজ হেসে জানতে চাইলেন, ফকির বাবা কি বলছিলেন আপনাকে? আমি বললাম, মহারাজজি উনি আমাকে গোয়ালিয়র যেতে বলছিলেন। বললেন, যা যা তুমি জানতে চাও সবই আমি বলে দেব, চলে এসো একবার। আমার কথা শোনবার পর শঙ্কর মহারাজ কিছুক্ষণ চুপ করে ভাবলেন, তারপর বললেন, এইসব ক্ষেত্রে কাউকে অবহেলা করবেন না দাদা, এ জগতে কে যে কি রূপে কোথায় ঘুরে বেড়ান তাকে বলতে পারে। এসব ব্যাপারে জানা বা বোঝা খুবই কঠিন। ইতিহাস ঘাটলে এই ধরনের অনেক অনেক আশ্চর্যজনক ঘটনা আর তথ্য আপনি পাবেন যার কোনো ব্যাখ্যা হয় না। আগামী দিনে চলুন একবার বরং ঘুরে আসা যাক গোয়ালিয়র। কোথা থেকে কি হয় তা বলা যায় কি? কথা বলতে বলতেই আমরা এগিয়ে গেলাম মসজিদের দিকে। বিকেল পাঁচটা চল্লিশ মিনিট। আলো এখনো ভালোই রয়েছে। আলো বলতে দিনের আলোর কথা বলছি। মদনমোহনের কাছাকাছি এই পুরো জায়গাটাতেই কেমন যেন একটা গা শিরশির করা ভাব, হয়তোবা অকারণেই। মসজিদের একদম সামনেই মখমলি সবুজ ঘাসের উপরে বসে একজন ফকির সাহেব। বেশ সুন্দর লম্বা চওড়া চেহারা, গৌর বর্ণ, টিকালো নাক, ঘন দাড়ি। এনারও বয়স অনুমান করা কঠিন, তবে মনে হলো আশি বছরের বেশি। তিনি আমাদের দেখে খুশি হলেন, বসতে বললেন। আদাব জানালাম তাকে। কথায় কথায় তিনি জানালেন বছর চারেক হলো মাঝে মাঝে তিনি এখানে এসে থাকেন। তিনি আরও জানালেন অনেক কম বয়সেই তিনি বিবাগী, তখন থেকেই এই জীবনে আছেন। জানতে চাইলেন আমরা কোথা থেকে এসেছি। মহারাজ আমাদের পরিচয় দিলেন। আমাকে দেখিয়ে বললেন, দাদা সাধু ফকিরদের যোগ সাধনার পদ্ধতি আর তাদের শক্তি সিদ্ধির বিষয়ে বই লিখছেন।
সেই জন্যই এত ঘোরাঘুরি। তো আপ রাইটার হ্যায়, প্রায় নিজের মনেই বললেন তিনি। ফকিরোঁ কা বারে মে আপকা ক্যা খেয়াল হ্যায়? আমি হতাশভাবে জানালাম, এখন পর্যন্ত আমার ফকিরদের বিষয়ে কোনো স্পষ্ট ধারণা নেই। তারা যে মহাত্মা এইটুকু জানি। তাদের বিষয়ে কিছু লিখবার আমার খুবই আগ্রহ, কিন্তু কোনো বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকলে কিভাবে লিখব? তারপরেই বললাম, ফকির সাহেব, বাইরে সরোবরের ধারে আরও একজন ফকির বাবাকে দেখলাম একটু আগেই, তিনি কি আপনার কাছেই থাকেন? ফকির সাহেব বললেন, এখানে তো এখন আর কেউ থাকেন না, আমি একলাই থাকি। সম্ভবত আপনাদের দেখতে ভুল হয়েছে, কেউ যদি থাকতেন সেটা আমি অবশ্যই জানতাম। তবে হ্যাঁ, মাঝে মাঝে কোনো ফকির দরবেশ অবশ্যই আসেন, হয়তো কখনো কয়েকটা দিন থেকেও যান, তবে সেটা নিতান্তই বিরল। আরও বললেন, উনিশশো ছাপ্পান্ন সালে যখন তিনি গোয়ালিয়রে থাকতেন সেই সময় তার জীবনে একটা অসাধারণ অলৌকিক ঘটনা ঘটে যায়। সেই ঘটনা তার ভাষায় রুহানি দুনিয়া কা কাহানি হ্যায়। সেই ঘটনার পর থেকেই তার জীবন পুরোপুরি অন্যরকম হয়ে যায়। লোকালয়ে জীবন তিনি বরাবরের মতো ছেড়ে দেন। নির্জনতা আর একাকিত্বই হয়ে ওঠে তার সঙ্গী। এটা একটা অন্য ধরনের প্রাপ্তি যেটা লোকালয়ে পাওয়া যায় না। আমি মনে মনে বেশ একটু ধাঁধায় পড়ে গেলাম। সরোবরের তীরে দেখা হওয়া ফকির বাবাও বললেন তিনি থাকেন গোয়ালিয়রে। এই ফকির সাহেবও বললেন তিনি আগে থাকতেন গোয়ালিয়রে। ফকির বাবাও আমাকে গোয়ালিয়র যেতে বললেন। কোনো নাম জানি না তার, জানি না কোনো ঠিকানা, অথচ তিনি বললেন গোয়ালিয়র গেলেই তিনি খুঁজে নেবেন আমাকে। চন্দল বলে সম্বোধন করলেন আমাকে। আমি এখানে কেন এসেছি, কি জানতে এসেছি সেটাও তার জানা। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? এই ফকির সাহেবও বলছেন এখানে আর কেউ থাকেন না, তাহলে সেই ফকির বাবা এলেন কোথা থেকে আর গেলেনই বা কোথায়? আনমনেই ভাবছিলাম এ কথা সে কথা। এ সময় শঙ্কর মহারাজ বললেন, ফকির সাহেব, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে উনিশশো ছাপ্পান্ন সালে আপনার জীবনে এমন কি ঘটনা ঘটেছিল যে ঘটনা আপনাকে বরাবরের জন্য ঘরছাড়া করেছিল, সে বিষয়ে দু চার কথা আমাদের বলবেন কি? আমরা শুনতে খুবই আগ্রহী। কথাবার্তা অবশ্য সব হিন্দি ভাষাতেই হচ্ছিল। শঙ্কর মহারাজ হিন্দি ভাষার উপরে যথেষ্ট দখল রাখেন। আমার মতো কামচালাও এলেবেলে হিন্দি নয়, সেজন্য ভাবের আদান প্রদানে কোনো অসুবিধে হচ্ছিল না। আমি অবশ্য ফকির সাহেবের কয়েকটা উর্দু শব্দের সঠিক অর্থ বুঝতে পারিনি, তাই সেগুলো যেমন শুনেছি তেমনই নোট করে রেখেছি।
ফকির সাহেব বললেন, সে কাহিনী আপনাদের বিশ্বাস হবে না। অবশ্য বিশ্বাস না হওয়াটাই স্বাভাবিক, কারণ সেটা সম্পূর্ণ অন্য জগতের কাহিনী। তবে আপনারা যখন সত্যি সত্যি আগ্রহী তখন বলছি সেই কাহিনী। এরপর ঘাসের উপরে বসে ফকির বাবা ফিরে গেলেন উনিশশো ছাপ্পান্ন সালে। দৈবী রাজ্যের সঙ্গে মানুষের সম্বন্ধ স্থাপনের প্রক্রিয়ার যত রকমের সাধনের আবিষ্কার হয়েছে তার মধ্যে সবচেয়ে উপরে হলো পীঠ বা পীঠের স্থাপনা। পীঠের নির্মাণ আর তার দ্বারা বিভিন্ন দৈব শক্তিকে আকর্ষণ করার পরম্পরা বিশেষ করে তন্ত্রের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে রয়েছে। অঘোর এবং শাক্ত সম্প্রদায় তো এই পীঠকে অত্যাধিক গুরুত্ব দিয়ে থাকেন। এই দুই সম্প্রদায়ের যত রকমের রহস্যময় সাধনা রয়েছে তা সবই পীঠের উপরে আধারিত। পীঠ হলো গিয়ে শক্তির কেন্দ্র। স্থূল জগতের সঙ্গে সূক্ষ্ম জগতের সম্বন্ধ জোড়বার একটা অদৃশ্য সূত্র। পীঠ একটা বিজ্ঞান। যারা এই পীঠ বিজ্ঞানের রহস্যের সঙ্গে পরিচিত তারা দৈবী রাজ্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করবার সুযোগ উপলব্ধি করতে পারেন এবং তান্ত্রিক সাধনায় সফলতা পেতে পারেন। ইসলাম ধর্ম আর সংস্কৃতিতে যত রকমের উপাসনা আর সাধনা রয়েছে সবই পীঠের উপরে নির্ভরশীল। তবে পীঠকে সেখানে বলা হয় চৌকি। সপ্ত আকাশকে মনে রেখে চৌকিকেও সাতটি ভাগে ভাগ করা হয়েছে। হিন্দু ধর্মের সাত লোক বা সপ্তলোকই ইসলাম ধর্মের সপ্ত আকাশ। প্রত্যেকটি চৌকি এক একটি আকাশের সঙ্গে সম্বন্ধিত। ঔলিয়াদের চৌকি চতুর্থ আকাশ, ফকিরদের চৌকি পঞ্চম আকাশ, পীরদের চৌকি ষষ্ঠ আকাশ আর সপ্তম আকাশ হল পয়গাম্বারদের জন্য। এক, দুই আর তিন নম্বর চৌকি এবং তাদের সম্বন্ধিত আকাশ হল জিন আর জিন্নাতদের জন্য। জিন আর জিন্নাতদের ক্ষেত্রে তাদের কবরস্থানই হল তাদের চৌকি। মানুষের বাসনা ও তার সংস্কার, এই দুটো জিনিস কখনো মানুষের পিছন ছাড়ে না। মৃত্যুর পর যখন শরীরের বন্ধন ছিঁড়ে যায় তখন এই সংস্কার আর বাসনা বিশাল রূপ ধারণ করে আত্মাকে হয়রান করতে থাকে। হিন্দু প্রেতাত্মা সেই বাসনা বা সংস্কারের আধারেই কোথাও না কোথাও জন্ম নেয়, কিন্তু মুসলিম প্রেতাত্মা কেয়ামত কি রাত এর প্রতীক্ষা করতে থাকে আর অনন্তকাল ধরে নিজের বাসনা ও সংস্কারের বোঝা বইতে থাকে। এদের বলা হয় রুহ।
যেসব রূহ অদম্য কামনা বাসনা আর জীবনের প্রতি লালসাপূর্ণ ভাব নিয়ে থাকে, অথবা যাদের অকাল মৃত্যু বা অপঘাতে মৃত্যু হয়, অথবা যারা জীবনে গুরুত্বপূর্ণ কাজ অসম্পূর্ণ রেখে মারা যায়, তারা মৃত্যুর পরে জিন হয়। সাধারণভাবে যারা রুহ হয় তাদের অবস্থা হয় পাগলের মতন। রুহানি জগতের পরিবর্তে তারা জিমনানি জগতে মাছির মতন ভিনভিন করতে থাকে। এদের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এরা দল বেঁধে থাকে আর সর্বদাই মানুষকে ভ্রমিত বা গুমরা করবার চেষ্টায় থাকে। এরা যতটা সম্ভব মানুষের মধ্যে খারাপ খারাপ অভ্যাস ঢুকিয়ে দেয়, যার বশীভূত হয়ে মানুষ শেষে নিজের বিবেক হারিয়ে ফেলে পশুদের মতন জীবনযাপন করতে শুরু করে। জিন্নাদের অবস্থা হয় এদের চেয়ে আলাদা ধরনের। তারা সেই রকম মানুষের সঙ্গেই বেশি থাকতে চায় যাদের সঙ্গে তাদের প্রবল বাসনার মিল রয়েছে। এরা থাকে রুহানি জগতের দ্বিতীয় আকাশে। প্রথম আকাশ রুহদের জন্য, দ্বিতীয় আকাশ জিন্নাতদের জন্য। রুহ আর জিন্নাদের মধ্যে সেই রকমই তফাৎ, যেরকম তফাৎ একজন মূর্খ মানুষের সঙ্গে একজন শিক্ষিত মানুষের। আবার জিন আর জিন্নাতদের মধ্যেও বেশ তফাৎ রয়েছে। জিন্নাতদের বাসনাও অতি প্রবল আর ভয়ঙ্কর। তারা হয় অপরিমিত ইচ্ছা শক্তির মালিক। জিন্নাতরা হয় খুবই শক্তিশালী, বলাই বাহুল্য তারা তাদের নিজেদের প্রবল বাসনা এবং ইচ্ছা শক্তির আধারে বিভিন্ন রূপ ধারণ করতে পারে। শুধু তাই নয়, যে কোনো বস্তু বা পদার্থের তাৎক্ষণিক সৃষ্টি করতে পারে। তৃতীয় আকাশে থেকেও তারা কিন্তু জিসমানি জগতের সঙ্গে বরাবর সম্পর্ক রেখে যায়। এইখানে আমি ফকির সাহেবের কাছে জানতে চাইলাম, প্রেতরা সৃষ্টি কিভাবে করতে পারে, এটা কতখানি বিশ্বাসযোগ্য? শঙ্কর মহারাজও হেসে বললেন, দাদা আপনি ঠিক সময়ই প্রশ্নটা করেছেন। মহান ও উচ্চকোটির সাধকরা সৃষ্টি করতে পারেন ভাব জগৎ থেকে, এটা কিন্তু অতি সত্যি কথা। কিন্তু প্রেতরা সৃষ্টি করে কিভাবে, এটা বেশ ইন্টারেস্টিং একটা বিষয়। ফকির বাবা একটু হেসে বললেন, ঠিক হ্যায়, ম্যায় বাতা রাহা হুঁ। এই বলে তিনি এই প্রসঙ্গে বলতে শুরু করলেন, প্রেতের সৃষ্টি দুরকমের হয়, একটা নিজের জন্য, অপরটা অন্যের জন্য। প্রেত নিজের জন্য যেটা সৃষ্টি করে সেটা তার নিজের কল্পনার আধারে। জীবিত অবস্থার সে যেরকম জায়গায়, যেরকম পরিবেশ আর পরিস্থিতিতে থেকেছে, সেই সবের কল্পনার ভিত্তিতেই সে সৃষ্টি করে আর নিজেকে সুখী আর প্রসন্ন অনুভব করে। ধরুন কোনো ব্যক্তি জীবিত অবস্থায় লেখক অথবা কবি ছিলেন, মৃত্যুর পর তিনি নিজের শক্তি দিয়ে নিজের মনের মতো ঘর, পরিবেশ ইত্যাদির ব্যবস্থা করে নেবেন, তারপর তার নিজের কাজেই বিভোর হয়ে যাবেন। সেটা হয় কিভাবে জানতে চাইলেন শঙ্কর মহারাজ।
জীবিত অবস্থায় যেসব লেখক অথবা কবিদের সঙ্গে তার নিকট সম্বন্ধ ছিল, তাদের মধ্যে কেউ যদি জীবিত থাকেন তবে তার মস্তিষ্কের উপরে প্রভাব বিস্তার করে তারই মাধ্যমে নিজের রচনা সংসারে প্রকট করেন। এই প্রচেষ্টায় প্রেতাত্মা সফলও হন। কিন্তু মজার কথা এটাই যে, যে জীবিত ব্যক্তির মাধ্যমে এই কাজ সাধিত হচ্ছে তিনি কিন্তু এই বিষয়ে পুরোপুরি অজ্ঞ থেকে যান। তিনি মনে করেন এই সব রচনার সমস্ত কৃতিত্ব তারই। ঠিক এইভাবেই ভাস্কর, চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী এবং অন্য কলাকারদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। কলাকারদের প্রেতাত্মা বিশেষত কম বয়সীদের উপরে বেশি প্রভাব বিস্তার করে। এটা এই জন্য যে কম বয়সীদের মস্তিষ্ক অতি প্রখর হয়, খুব তাড়াতাড়ি তারা নতুন কিছু গ্রহণ করতে পারে। যদি দেখা যায় কোনো বালকের মূর্তি বানাবার, ছবি আঁকবার অথবা সঙ্গীতের প্রতি ঝোঁক আর দক্ষতা, তবে বুঝে নিতে হবে যে তার পিছনে এরকম কারণ থাকতে পারে। এসব বালকেরা মৃত আত্মার কাছ থেকে আন্তরিক প্রেরণা পায় এবং তাদের মস্তিষ্ক তাদের অজান্তেই কল্পনাশীল হয়ে ওঠে। এইসব বালকেরাই আগামী দিনে প্রসিদ্ধ চিত্রকার, মূর্তিকার, সঙ্গীতকার ইত্যাদি হয়ে ওঠে। পণ্ডিত প্রেতরা চিন্তন মননে ডুবে থাকেন আর তার প্রভাব জীবিত মানুষের মস্তিষ্কে পাঠিয়ে দেন। বিদ্বান প্রেত অধ্যয়নরত থাকেন আর নিজেদের সংস্কার অনুযায়ী জীবিত ব্যক্তির উপরে তার প্রভাব ফেলেন। এগুলো হলো বিশিষ্ট বর্গের প্রেতাত্মাদের কথা। এছাড়াও অনেক নিম্নকোটির অথবা নিকৃষ্ট প্রেতাত্মা আছে, তারাও নিজেদের বাসনা অনুযায়ী স্থান, বাতাবরণ অথবা বস্তু নিজেদের ইচ্ছা শক্তি অনুযায়ী তৈরি করে থাকেন। এই ধরনের আত্মাদের মধ্যে বাসনার বেগ থাকে অতি প্রবল। যতক্ষণ তাদের বাসনার বেগ থাকে ততক্ষণ তাদের সৃষ্টির অস্তিত্ব থাকে। এই বেগ শেষ হলেই তাদের সৃষ্টিও শেষ হয়ে যায়। যদি বিচারপূর্বক দেখা যায় তাহলে সব বর্গ এবং সব স্তরের আত্মাকেই মানুষ বশীভূত করতে পারে এবং তাকে দিয়ে ইচ্ছা অনুযায়ী কাজ করিয়ে নিতে পারে। কিন্তু নিম্নকোটির আত্মারা যেখানে সহজেই বশীভূত হয়, সেখানে উচ্চকোটির আত্মাদের বশ করা বা তাদের দিয়ে কাজ করানো খুবই কঠিন। যে কোনো বর্গের প্রেতাত্মাই হোক না কেন, তারা সব বস্তু বা সব পদার্থ আনতে পারে না। বশীভূত প্রেতাত্মাদের সাহায্যে প্রধানত দুরকমের ঈপ্সিত বস্তু পাওয়া যায়। তারা পঞ্চতত্ত্বের সূক্ষ্ম পরমাণুকে নিজেদের বাসনার শক্তিতে সংগঠিত করে ঈপ্সিত বস্তুর সাকার রূপ দেয়। এভাবে সৃষ্ট বস্তু প্রেতাত্মার বাসনার বেগ কমে এলেই আবার পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। নিম্নস্তরের প্রেতাত্মারা তাদের ঈপ্সিত বস্তু বা সামগ্রী যেখানে থাকে সেটা দেখে আসে, তারপর নিজের বাসনার বলে অল্প সময়ের জন্য সেটা তৈরি করে দেয়। সেই সব জিনিসের অস্তিত্ব কিন্তু ক্ষণস্থায়ী। আলিগড়ে একজন ফকির ছিলেন, তার নাম ছিল সালাম ফকির। তিনি নিজে প্রেত সিদ্ধ ছিলেন, কিন্তু যে প্রেত তার বশীভূত ছিল সে নিম্ন কোটির প্রেতাত্মা। ক্ষমতাও ছিল তার কম, সে শুধু লবঙ্গ, এলাচ আর সুপারি আনতে পারত। সালাম ফকির চোখ বন্ধ করে মনে মনে লবঙ্গ, এলাচ আর সুপারির কল্পনা করলেই সেই প্রেত দু চার মিনিটের মধ্যেই সেসব নিয়ে এসে ফকির বাবার হাতে দিত। ভক্তরা সবাই খুশি হতো আর ভাবত কি অলৌকিক ক্ষমতা ফকির বাবার। আমি একবার নিজেই তার কাছে জানতে চেয়েছিলাম, আপনি এলাচ, লবঙ্গ, সুপারি ছাড়া অন্য কিছু কেন আনান না ওকে দিয়ে? উত্তরে তিনি বলেছিলেন, সব প্রেত সব বস্তু আনতে পারে না। যে প্রেতের মধ্যে যে বস্তুর বাসনা বেশি প্রবল আর তার যা সংস্কার, সেই প্রেত সেই বাসনা আর সংস্কারের আধারেই বস্তু বা পদার্থ আনতে পারে, আর সেই অনুসারেই সাধককে সহায়তা করতে পারে। যেমন আপনার কোনো বস্তু চুরি গেছে, তার বিষয়ে সঠিক তথ্য চোর প্রেতই দিতে পারবে, দারোগা প্রেত নয়। যদি আপনি ডাক্তার প্রেতের সহায়তা নেন, তাহলে সেই আত্মা আপনাকে যে কোনো রোগের সঠিক ঔষধের কথা জানিয়ে দেবে। এমন অনেক ফকির আছেন যারা অতি উচ্চ স্তরের প্রেতসিদ্ধ, তারা যে কোনো রোগের ঔষধের কথা বলে দেবেন। মরণাপন্ন রোগীকেও বাঁচিয়ে তুলবেন অতি সহজ জড়িবুটির মাধ্যমে। এই অসাধারণ জ্ঞান আর তথ্য তারা এই প্রেতলোকের সহায়তাতেই পেয়ে থাকেন। সালাম ফকিরের সত্যি প্রেতশাস্ত্র সম্বন্ধে গভীর জ্ঞান ছিল। একদিন প্রসঙ্গক্রমে তিনি বলেছিলেন, হিন্দু প্রেতের চেয়ে মুসলমান জিন অত্যাধিক প্রবল এবং তাড়াতাড়ি বশে এসে যায়। এর কারণ কি আমি জানতে চাইলে সালাম ফকির বললেন, প্রথমত ইসলাম ধর্মে পুনর্জন্মবাদের মান্যতা নেই। দ্বিতীয়ত মুসলমানদের মৃতদেহ মাটিতে কবর দেওয়া হয়। এই দুটোই অতি গুরুত্বপূর্ণ কারণ। পুনর্জন্মবাদের মান্যতা না থাকায় মুসলমান প্রেত আত্মাদের জন্ম তাড়াতাড়ি হয় না। তখনই সে আবার জন্ম নিতে পারে যখন তার ভেতরে থেকে মান্যতার সংস্কার ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এ অবস্থা না আসা পর্যন্ত তারা বহুকাল ধরে রুহ হয়ে ঘুরতে থাকে। যেহেতু জমিতে কবর দেওয়া হয়, সেই কারণে যতক্ষণ পর্যন্ত না সেই শরীর সম্পূর্ণভাবে মাটিতে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রুহ নিজেদের পার্থিব শরীরের মায়া, মোহ আর আকর্ষণ ছাড়তে পারে না। এই অবস্থায় তারা এই রুহানি দুনিয়ায় না থেকে জিসমানি দুনিয়ায় থাকাটা অনেকটা বেশি পছন্দ করে। নিজেও সেই জীবিত ব্যক্তির মতোই থাকতে চায়। তার ভাবনা, কামনা, বাসনা ইত্যাদি যেসব অসম্পূর্ণ থেকে গেছে সেগুলো পূর্ণ করবার জন্য সর্বদাই ব্যাকুল থাকে। তারা চায় যেভাবেই হোক তাদের কামনা বাসনা পূর্ণ হোক, আর এই জন্যই অল্প প্রয়াসেই এরা বশে এসে যায় এবং কামনা বাসনা পূর্তির লোভে তারা সব কাজ করে দেয়। তাদের ব্যগ্রতার জন্যই এটা সহজ সাধ্য। খেয়াল রাখতে হবে যে জিন যদি কোনো কারণে একবার মানুষের সঙ্গ পেয়ে যায় তাহলে কিন্তু তাকে ছাড়ানো খুবই কঠিন, কারণ রুহানি দুনিয়ার তার অনেক কষ্ট। একবার মানুষের কাছাকাছি আসতে পারলে তার জিসমানি দুনিয়ার থাকবার সুযোগ মিলে যাচ্ছে। এই সুযোগ তারা সহজে ছাড়তে চায় না। নিজেদের অতৃপ্ত বাসনা কামনার জন্য প্রেতরা সর্বদাই পীড়িত থাকে, জিনরাও তাই। কিন্তু জিন্নাতদের দুঃখ কষ্ট আর পীড়া প্রেতদের চেয়ে শতগুণ বেশি। হিন্দু ধর্মে পুনর্জন্মবাদ থাকবার কারণে হিন্দু প্রেতরা প্রেতলোকে ধীরে ধীরে নিজেদের বাসনা ক্ষয় হয়ে যাবার পর নিজের কর্মফল অনুযায়ী কোথাও না কোথাও জন্ম নেয়। কিন্তু মুসলমান জিনরা তা পারে না। তারা শত শত বছর ধরে দোজক অর্থাৎ নরকে থেকে যাতনা ভোগ করতে থাকে। পুনর্জন্ম না হবার জন্য দীর্ঘকাল ধরে জিন্নাতদের মানসিক কষ্ট সহ্য করতে হয়, কারণ এই সময় তাদের নিজেদের ভৌতিক জীবন আর পরিবারের স্মৃতি সর্বদাই জাগ্রত থাকে। ওদিকে হিন্দু প্রেতদের পূর্ব স্মৃতি জিন্নাতদের তুলনায় অনেক কম। তবুও কোনো কারণে যদি কোনো প্রেতের পূর্ব স্মৃতি পুরোপুরি থেকেই যায় তাহলে তারও দুঃখ কষ্টের সীমা থাকে না। জিন্নাদের কামনা বাসনা হয় অত্যাধিক। তারা সকলে সৌন্দর্য ও সুগন্ধের প্রেমী। ফুলের মধ্যে তাদের প্রিয় হল রজনীগন্ধা, চামেলি আর মগরা। যদি কোনো যুবতী এসব সুগন্ধ ব্যবহার করে তাহলে জিনরা কিন্তু তৎক্ষণাৎ আকর্ষিত হয়, সহজে তার সঙ্গ ছাড়তে চায় না। যদি কোনো জিনকে একবার বশ করে নেওয়া যায় তাহলে তারা প্রেতদের চেয়ে অনেক বেশি আজ্ঞা পালন করে। যদি কোনো বশীভূত জিন তার মনের মতো বস্তু বা পদার্থ সাধকের কাছ থেকে পেতে থাকে তাহলে সে বরাবরের জন্য সাধকের গোলাম হয়ে থাকে। কিন্তু একটা বিষয়ে সাবধান থাকতে হবে যে যদি সে তার আবশ্যক বস্তু সময় মতো না পায় অথবা সে যা চাইছে তা না হয় তাহলে সে সাধকের উপর প্রাণঘাতী হামলা করতে পারে। যদি সাধক এই বিষয়ে সতর্ক না থাকে তাহলে কিন্তু তার মৃত্যু নিশ্চিত। আমারই এক পরিচিত মৌলবী ছিলেন, নাম তার আলী মিয়া। তিনি ছিলেন পরিপূর্ণভাবে একজন জিন সিদ্ধ। তিনি সেই জিনকে তার পছন্দের বস্তু দিতেন, পরিবর্তে জিন আলী মিয়ার সব কাজই করে দিত। একবার রমজানের সময় আলী মিয়া তার বশীভূত জিনকে বলেন আরব দেশ থেকে খেজুর নিয়ে আসতে।
জিন বলল সে এক্ষুনি নিয়ে আসবে আরব দেশের খেজুর, কিন্তু তার একটা শর্ত আছে, মিয়া সাহেবের কন্যাকে তার চাই। মৌলভী সাহেব প্রথমে একটু ইতস্তত করলেন, পরে অবশ্য রাজি হয়ে গেলেন। জিন তার কথা মতো দেখতে দেখতে আরব দেশ থেকে তার জন্য খেজুর নিয়ে এলো। মৌলভী সাহেব খুবই খুশি হলেন, কিন্তু যখন নিজের মেয়েকে দেবার কথা হলো তখন তিনি নানা রকম বাহানা করতে লাগলেন। রেগে গিয়ে জিন মৌলভী সাহেবকে তুলে আছাড় মারল। মৌলভী সাহেবের অবস্থা খুবই খারাপ হয়ে গেল। শরীরের সমস্ত জল তার শুকিয়ে গিয়েছিল, প্রায় মরণাপন্ন অবস্থায় পৌঁছালেন তিনি। শেষ পর্যন্ত কোনো রকমে তার জীবনটা বেঁচে গিয়েছিল, কিন্তু জিন তার মেয়েকে ছাড়ল না, সে তার সঙ্গেই থাকতে লাগলো। শেষে মেয়েটি ধীরে ধীরে অতি দুর্বল হয়ে গেল। তারপর সেই জিন তাকে সঙ্গে নিয়ে চিরদিনের জন্য চলে গেল মৌলভী সাহেবের সঙ্গ ছেড়ে। তার কিছুই করবার ছিল না। কাহিনী শেষ করে থামলেন ফকির সাহেব। আমার দিকে তাকিয়ে বললেন, আপনি যে প্রশ্ন করেছিলেন তার উত্তর পেয়েছেন কি? আমি বিনম্রভাবে বললাম, হ্যাঁ ফকির সাহেব, পেয়েছি। যেসব অসাধারণ অন্য জীবনের কথা আপনি শোনালেন, এই বিষয়গুলোর উপরে আমার অন্তত কোনো ধারণাই ছিল না। সত্যি কথা বলতে কি, ভূত প্রেত জিন জিন্নাতদেরও যে একটা জীবন আছে, সুখ দুঃখ ব্যথা বেদনা কামনা বাসনা সবই রয়েছে, এ ব্যাপারে কিছুই জানতাম না। আমি ফিরে গিয়ে ফকির সাহেব অবশ্যই চেষ্টা করব আপনার দেওয়া এই বহুমূল্য তথ্যসমূহ আরও মানুষের কাছে পৌঁছে দিতে। আপনি দয়া করে যে ঘটনার কথা বলতে শুরু করেছিলেন, অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালে আপনার জীবনে কি অবিশ্বাস্য ঘটনা ঘটেছিল, সেই কাহিনীটুকুই শোনান আমাদের।